এই শরীফ, কামরা বয়ে রইল, খেতে পানি দিতে পারলো না। মেশিনের ডিজেল কেন নাই তুই?
ও ও মেশিনে ডিজেল লাগবো তাই না? ও ও ওটা তো ভুলে গেছি রে ভাই।
ভুলে গেছিস মানে? তুই যে মেশিনের ডিজেলটা দিলি না, কামলারা যে পয়সা রইলো সারাটা দিন, এখন বড় কর যদি খেতে পানি না দেয় আমি বীজ পালাবো কেমনে? খেতে কামলারা কাজ করবো কেমনে?
কইলাম তো মনে আসছিল না আর কি।
তোর মনে থাকে কি? কোনটা মনে থাকে তোর? খাইতে মনে থাকে? খাইতে ভুলে যাস, ঘুমাইতে ভুলে যাস তুই, ঘুমাস না তুই? হ্যাঁ, তোর জন্য যে আমি খেতে পানি দিতে পারলাম না, তোর মনে থাকে কি? কি মনে থাকে তোর? রাখবো না রে ভাই, তুই মাফ করে দে আমারে, আর তোর কিচ্ছু রাখবো না, তোর কোনো খাবার লাগে ঘুম না। তোর টাকা দে, যে ডিজেলের টাকা দিচ্ছেন টাকাগুলো দে।
ওটা তো খরচ করে ফেলছি।
কি খরচ করে দিছিস তুই?
খরচ করে ফেলছি কেন? আমি খরচ করতে পারি না নাকি?
কি খরচ করছিস তুই? এই ডিজেলের টাকাগুলা তিন হাজার টাকা খরচ করছিস মানে?
আরে ভাই আমার লাগছিল আমি খরচ করছি, আর তুমি আমার সাথে চিল্লামিল্লি করো কেন? সব সময় তুমি আমার সাথে চিল্লামিল্লি করো কেন ভাই? আমি কি খরচ করতে পারি না কেন? ওই ছোট্টা যে সময় তোমার কাছে লাখে লাখে টাকা নেয়, হাজারে হাজারে টাকা নেয়, ওর সাথে তুমি চিল্লামিল্লি। ভাই ভাবি তুমি চুপ করো, অনেক হয়েছে, আমি অনেক সহ্য করছি, আর আমি সহ্য করতে পারবো না। এই তুমি বড় হয়েছে তো কি হয়েছে? তুমি আমার সাথে যে সকাল বিকাল আমার তুমি ঝাঁটা লাথির মতো মারো, তুমি আমার গালাগালি করো কেন? গালাগালি করো কেন? এই যে সম্পত্তি, এই যে সম্পত্তি, এ বাপের সম্পত্তি শুধু তোমাদের দুই ভাইয়ের, আমার নাই? আমার নাই? আমি কে এই ভাগ, এই সম্পত্তির ভাগ পাই না? এই আমার ভাগটা কই? আমার ভাগটা কই? ছোট্টা
তোমার মমতার কাছে সোনা দানা
শেষ পর্যন্ত গায়ে হাত তুললা তুমি।
মতো ভাই আছে
শোনা, দলিল রে কি পাইছো খুঁজা? হ্যাঁ
না পাই নাই, মানে ওর ফোনও বন্ধ, মোবাইলও ঢুকতেছে না।
হাই হাই, কি গো, ও ফোন বন্ধ মানে এত বড় স্যার ফোন বন্ধ করে কই যাইবো? তুমি মনে হয় ভালো করে খুঁজো নাই, তুমি ওর দোকানপাট, ওর বন্ধু বান্ধবের বাড়ি ঘর সব ভালো করে খুঁজছো।
শুন থাকো, আমি কোন জায়গায় খুঁজছি নাকি? সন্ধ্যের পর থেকে পাগলের মতো খুঁজতেছি ওরা। আমি কোন কোন জায়গায় আড্ডাতে আমার তো মুখস্থ, সব জায়গায় গেছি, সব জায়গায় খুঁজতেছি, কোন জায়গায় তারা পাই নাই। আমার কেমন লাগতেছে তুমি বুঝো? আরে বাবা, আমি তো তোকে বাবা, আমি তো তোকে মা, বাপ মা মোরা ভাইটা আমার, আমি আজকে ভুল করছি, একটা গালের সরি দিচ্ছি তোরে, এদিকে অভিমান করে ফোন বন্ধ করে চলে যেতে হয়। কোন জায়গায় আসছিস তুই? আমার খারাপ লাগতেছে না? আমার কষ্ট হইতেছে না তোর লেগা? না খায় না দিয়ে কয়টা বাজে এখনো খাই নাই, আর সারাদিন খাইছে কি আল্লাহ জানে। কোন জায়গায় যে অভিমান করে বসে আছে? আরে বাবারে, আমি কি তোকে শাসন করতে পারি না? কিরে তোকে শাসন করবো না আমি? আমার কি অধিকার নাই শাসন করার?
বুড়াটা লেগে খুব খারাপ লাগতেছে, কই কই যাই ঘুরে বেড়াইতে।
কোন জায়গায় আছে না খায় না দেয়াল?
এই এই তুই কই আসছিলি? আসছিলি কই তুই? আমার কি পাগল করে ফেলাবি নাকি? বুঝলাম না কিছু। আমার মাফ করে দিস তো ভাই, আমি তোর গায়ে হাত তুলছি, আমার মাফ করে দিস, আবার ভুলে গেছে। না ভাই, তুই আমার মাফ করে দাও ভাই। আর অভাব করে দিস ভাই, আমি তোর টুকে আসলাম কত জায়গায়, এমন করলে এরকম করে বললাম তুই কত ভালো লাগে। হ্যাঁ ভাই, ওর নিয়ে যাও, যাও ঘরে যাও, যাও ঘরে যাও, ঘরে যা, খাওয়া দাওয়া কর যা। কই কাজ করলে ঘাটে ওই যে ট্রাক থেকে নাম মানে মাল উঠে না বস্তা। এই ছাগল, এই তুই জীবনে কোনো সময় একটা ইট তুলছস? একটা ইট এখান থেকে নিয়ে গেছিলি বাজারে, ব্যাগ বসছস তুই? হ্যাঁ, তুই কাজ কেমনে করলি? আর তুই
করছি ভাই, কোনো কষ্ট হয় নাই তো, একদম শিখে গেছি।
শিখে গেছে না, উনি শিখে গেছে, উনি একেবারে কাজ শিখছে, উনি বড় হয়ে গেছে, অনেক বড় হয়েছে। পাগল, একেবারে সুপার দাঁত ফেলাই তুমি কাজ করছে উনি। খবরদার, এসব কাজ করা যাবে না। এ ধর, এটা রাখ তুই, এত খরচ। আর শোন, তোরে আমি হ্যাঁ গালাগালি করি, রাগারাগি করি, সেটা অন্য বিষয়। তোরে এই কাজ করার লেগে কই নাই আমি, তোরে তোর এই কাজ করা লাগবো না। আমার তো হাতটা আছে, তুই একটু অপেক্ষা কর, আমি তোর একটা বাজারে একটা দোকান নিয়ে দিয়ে দিচ্ছি তোরে আমি। তুই দোকানে ববি, তোর এইসব কাজ তোর এইসব কাজ তুই পারবি তুই? আরে কাকা পাগল, আমি তোমার সংসার আজ পর্যন্ত কিচ্ছু বুঝতে পারিনি ভাই। আরে বোকা, এই কাজ করছে, এই কাজ তুই পারবি না, তুই জীবনে করছিস তো কাজ? তুই আর এতটা ভালোবাসো ভাই, তুই মানুষ না ভাই। আরে পাগল, যা হাত তো যা, খাই যা, রুমে যা, নিয়ে যাও তো, আর নিয়ে যাও, রুমে যাও, আরে ঘরে দে, ওর ঘরে দিয়েছো।